বিচার বিভাগকে এই কোর্ট সেই কোর্ট যে আপনার সামাজিক মাধ্যমে লেখতো যে সব কোর্ট শেখ হাসিনার পেডিকোট, এই পেডিকোটটা বানিয়েছিল আনিসুল হক। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব 100 বছর পর নির্বাচন দেন, আপনি রোড ম্যাপ ঘোষণা করুন। যদি রোড ম্যাপ ঘোষণা না করেন আপনার মধ্যে কিন্তু বা হে এই সাক্ষাৎকার দিয়েছে আল জাজিরা এবং বিদেশে যে আরও একটা সাক্ষাৎকার দিয়েছে, বলছে যে আমি আশা রাখি জুনের মধ্যে নির্বাচন হবে। আশা রাখি কি আবার? dr yunus, আপনি বিশ্ববরণ্য যত ব্যক্তিত্ব ভালো হন, যত নোবেল বিজয়ী হন, যত জনপ্রিয়তা হন, আজকে আপনি গিয়ে ওখানে বলতেছেন যে আমাদেরকে সরকারে আরও মানুষ দেখতে চায়, এটা কেমন কথা? আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা, আপনি আরেকটা দায়িত্ব পালন করবেন, এগুলো করা যায় না। আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কি পারবে না সেটাও সরকারের দায়িত্ব। এক গ্রুপ দিয়ে বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, নির্বাচনে আসতে পারবে না, আর এক গ্রুপ বলে যে না আসবে, অসুবিধা নাই। মানে এইগুলো বললে টইলে জনগণের কাছে এই দীর্ঘায়িত করবে, এইটি হচ্ছে মূল কথা। বর্তমান যে সরকারটা আছে, এনজিও, বৃদ্ধ বয়, শিশু কিশোরদের সরকার, এই সরকার এখন মিলে জিলে এই কারো ক্ষমতা একটু মানে শক্তি কম একটু বেশি মিলাই জিলাইয়া তারা একটা দল গঠন করেছে। এভাবে হোক ওভাবে হোক এই দলের সাথে তারা সবাই জড়িত। এইটা আমি এই সংস্কারের মধ্যে পেয়েছি। 311 কোটি টাকা কিভাবে দুর্নীতি হয়, শেখ হাসিনার সেই একজন পিয়ন তো করেছিল 400 কোটি টাকা 16 বছরে, আর আপনি 6 মাসে করছেন। তাহলে এখন তো শেখ হাসিনার চাইতে দুর্নীতিবাজ আপনি বড় হয়ে গেছেন, এখন শেখ হাসিনা এখন তুচ্ছ হয়ে যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে যে এরা চাচ্ছে যে শেখ হাসিনার চাইতেও আরও বড় দুর্নীতি করে, বড় অঘটন ঘটে, বড় সন্ত্রাসী করে, বড় চাঁদাবাজি করে ওই শেখ হাসিনাকে বিলীন করে তাকে আবার নিচে আন্দোলনে নিয়ে আসে প্রতিষ্ঠা করতে। কালকে দেখলাম হাসনাত আবদুল্লাহ বলছে যে প্রাইম মিনিস্টার হবে নাহিদ ইসলাম। তো এই যে কথা, এটা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা। আমরা যখন রাত্রে ঘুমাই দেখি আকাশ ফুটা করে ফেলাইছি, কিন্তু আঙ্গুল আমাদের অন্য জায়গায় থাকে। হ্যাঁ, চোর তো চোর, দুর্নীতিবাজ তো দুর্নীতি, খারাপ লোক তো খারাপ লোক, তার কোনো পদ পদবি কোনো, সে যদি ইমামও হয় আর সে যদি খারাপ কাজ করে, সেখানে সে যদি ধর্ষণ করে তাহলে সে ধর্ষক, সে যদি দুর্নীতি করে দুর্নীতিবাজ, তাকে ইমাম হিসাবে আইডেন্টিফাই করে। এই আপনার আনিসুল হক আইনমন্ত্রী এখনও খারাপ কাজ নাই, বিচার বিভাগকে এই কোর্ট সেই কোর্ট যে আপনার সামাজিক মাধ্যমে লেখতো যে সব কোর্ট শেখ হাসিনার পেডিকোট, এই পেডিকোটটা বানিয়েছিল আনিসুল হক এবং ইচ্ছা মতো ব্যবহার করেছে। তাই ওনাকে মন্ত্রী হিসাবে না, ওনাকে একজন দুর্নীতিবাজ দোষী হিসাবে, এবং উনি বাংলাদেশের আইনকে ধ্বংস করে দিয়েছে এবং আইনি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, এই জন্য তাকে যে গণধাওয়া দেওয়া হয়েছে এবং হয়তোবা পুলিশ না ঠেকাইতে বললে বাইরেও ফেলাইতো, এই কাজটা তো যথাযথ হয়েছে, ওনার এটা প্রাপ্য ছিল। এবং আপনি জানেন যে এই আমরা যে নির্বাচনের কথা বলি, সারজিদ আলম বলেছে যে শেখ হাসিনার বিচার এবং নির্বাচন হবে পরে স্থানীয় সরকার। আপনি শোনেন, এইটা এক একজনে গায়ের জোরে বলতেই পারে। আমি একটু আগে বলেছিলাম যে তাইলে তো 6-7 বছরের বাচ্চাদের বিয়ে করাই দিলে বাচ্চা হতো। এখন এই সারজিদ আলমও এখনও কিন্তু অনেক বড় হয় না। রাজনীতিতে আপনারা দেখেছেন যে এই 16 বছর আমাদের নামে গুম, খুন, হত্যা করা হয়েছে, মামলা দিয়েছে, আমরা কি কখনো নাকে খত দিয়ে ওইগুলো স্বীকার করে নিয়েছি? বরঞ্চ এই সারজিস আলম একবার এবং এই হাসনাত আবদুল্লাহ সাংবাদিক সম্মেলন করে বলেছে, আমাদের পুঁজি করে বিএনপিকে ইঙ্গিত করে বলেছে যে তারা এই আন্দোলনকে অন্যদিকে নিতে চায়, আমাদের কোঠা আন্দোলন, এছাড়া কোনো আমাদের আন্দোলন নাই, আমরা আন্দোলন প্রত্যাহার করলাম। এরপর আরেকবার দেখেছিলেন হারুনের ভাতের হোটেলে গিয়ে একদিনের মধ্যে পাশার উপর দুইটা পিটান দিয়েছে, আর আমাদের তো রিমান্ডের পর রিমান্ড দিত, আমাদের পায়ে গুলি করে পা ভেঙে দিয়েছে। কখনো তো আমরা এইটার মধ্যে যাই নাই, আমাদের দলের যে সিদ্ধান্ত, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেটাই প্রতিফলন করেছি। তাই উনি যেটা বলতেছে যে বিচার হবে শেখ হাসিনার, এই বিচার করার দায়িত্ব এই সরকারের। আগে বলেছিল আরেকজনে যে আওয়ামী লীগ কি নিষিদ্ধ করা হবে কিনা বা নির্বাচনে আসবে কিনা। আপনি দেখেন জামাতকে কি নিষিদ্ধ কোনো দল করেছে? সরকার করেছে। জামাতের মার্কা কি নিষিদ্ধ কেউ করেছিল? সরকার করেছিল। ছাত্রলীগকে নিষিদ্ধ কি কেউ করেছে? সরকার করেছে। এখন বাহানা কেন? বিএনপি হচ্ছে একটা গণতান্ত্রিক দল, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, গণতন্ত্রের মা হচ্ছে বেগম খালেদা জিয়া। আমাদের কথা স্পষ্ট, তাদেরকে নিষিদ্ধ যদি সকল জনগণ চায় হবে, সকল রাজনৈতিক দল চায় হবে, রাষ্ট্র চাইলে হবে, আমরা সেটাকে সাপোর্ট দিব। তার মানে আমরা কি আসলে এটা করার মালিক? আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, বুঝানো চাচ্ছে বড় দল, জনপ্রিয়তা বেশি, এই জন্য যে দেখেন এত একটা খারাপ দল, এত অন্যায় করছে, তাদেরকে সে নিষিদ্ধ চায় না। আমরা কিন্তু কখনো বলি না এই নিষিদ্ধ চাই না, আমরা বলছি যে এই নিষিদ্ধটা করতে হবে হয়তোবা জনগণ, আনালে সকল রাজনৈতিক দলকে বলতে হবে, অথবা রাষ্ট্রীয়ভাবে নিতে হবে। এরপর শেষে যে কথাটা, যে নির্বাচনের কথা, আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কি পারবে না সেটাও সরকারের দায়িত্ব। আমরা কোনো দল এককভাবে বললেই তো হবে না। আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কি পারবে না সেটা কিন্তু আপনারা দেখেছেন, যারা ঘোর আওয়ামী বিরোধী কথা বলেছে, এখন আইন উপদেষ্টা উনি কিন্তু আগে একবার বলেছিল, সব জায়গায় একেবারে ভাইরাল হয়ে গেছে যে আমি যদি কিছু সময়ের জন্য ক্ষমতায় যেতে পারতাম, একবার ক্ষমতায় যেতে পারতাম, দিন রাত কাজ করে দেখাই দিতাম ন্যায়ের কি। অথচ সেই লোকই কিন্তু আওয়ামী লীগের বিরোধিতা করে এখন বারবার বলে যে আওয়ামী লীগকে নির্বাচনে আসবে, তারা নির্বাচনে আসতে পারবে, এবং অনেকেই ওনাদের বলে। এখানে বিষয়টা হচ্ছে কি যে শুধুমাত্র তারা একটা রাজনৈতিক গেম এবং ক্ষমতায় বেশি দিন থাকার জন্য, নির্বাচন না দেওয়ার জন্য তারা এক গ্রুপ দিয়ে, ওনাদেরই লোক এক গ্রুপ দিয়ে বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, নির্বাচনে আসতে পারবে না, আর এক গ্রুপ বলে যে না আসবে, অসুবিধা নাই। মানে এইগুলো বললে টললে জনগণের কাছে এই দীর্ঘায়িত করবে, এইটি হচ্ছে মূল কথা। সর্বশেষ আমি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে কথাবার্তা বলে, বিএনপি না, আজকে অধিকাংশ আমার মনে হয় নিবন্ধিত দলের মধ্যে শতকরা 90%-এর বেশি দল, তারা চায় যে আপনি 100 বছর পর নির্বাচন দেন, আপনি রোড ম্যাপ ঘোষণা করুন। যদি রোড ম্যাপ ঘোষণা না করেন, আপনার মধ্যে কিন্তু বা হে, এই সাক্ষাৎকার দিয়েছে আল জাজিরা এবং বিদেশে যে আরও একটা সাক্ষাৎকার দিয়েছে, বলছে যে আমি আশা রাখি জুনের মধ্যে নির্বাচন হবে। আশা রাখি কি আবার? আশা রাখি কি আবার? এখানে আপনারা থাকলে আরেকজন থাকবে, আপনি বলবেন 30শে জুনের মধ্যে নির্বাচন হবে এবং এই সংস্কার হবে, আপনি সেইটা বলবেন না। এর আগে তো আপনি একবার বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, যদি একটু সংস্কার লাগে তাইলে আমরা জুনের মধ্যে। এই কথাগুলো কিন্তু বা হা না, এটা একটা মানে চতুর বা সুকৌশলের কথা, এইটা কোনোভাবে হতে পারে না। তাই আমি সর্বশেষ একটা গ্রামের কথা বলে শেষ করব যে একটি সুন্দরী মেয়ে, অল স্কোয়ার, রূপবতী, বিশ্ব সুন্দরী, লেখাপড়া জানে, এই রান্না বাড়া জানে, রাঁধুনি ভালো, সামাজিকতা ভালো, সব বিষয়ে স্কোয়ার। কিন্তু সেই মেয়েটাকে যখন একজন ভদ্রলোকের ছেলে বিয়ে করতে যায়, বিয়ে করতে গেলে যাইয়া বলে যে আমি আপনাকে বিয়ে করতে চাই, মা বাবা সবাইকেই কেন নিয়ে আসলো? বলে যে আমার একটা সমস্যা আছে। বলে কোনো সমস্যা নাই, আপনাকে বিয়ে করব, চোখ বুঝে। বলছে না সমস্যা আছে শুনতে হবে। বলে শুনতে চাই না। বলছে না না শুনলে বিয়ে হবে না। বলে বলেন। তা বলে যে আমার বাবার কাছে শোনেন। বাবা বলে যে আমার মেয়ের সমস্যা আছে, বিয়ে হওয়ার আগে একটা বাচ্চা হয়েছে, এখন ওইখানে ওই ভদ্রলোক ওনার বাবা মা থাকবে, মুখ ফিরাইয়া দৌড় দেবে। ঠিক dr yunus, আপনি বিশ্ববরণ্য যত ব্যক্তিত্ব ভালো হন, যত নোবেল বিজয়ী হন, যত জনপ্রিয়তা হন, আজকে আপনি গিয়ে ওখানে বলতেছেন যে আমাদেরকে সরকারে আরও মানুষ দেখতে চায়, এটা কেমন কথা? আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা, আপনি আরেকটা দায়িত্ব পালন করবেন, এগুলো করা যায় না। যদি এরকম করেন আর যদি সত্যিকার অর্থে জনগণ রাস্তায় নেমে আসে বা রাজনৈতিক দল রাস্তায় নেমে আসে, তাহলে অবস্থা হবে ওই বিশ্ব সুন্দরী, বিশ্ব রূপবতী, গুণবতী সব অল স্কোয়ারের বিয়ে হওয়ার আগে বাচ্চা হইয়া সকলে মুখ ফিরিয়ে নিয়েছে, আপনার কাছ থেকেও সকলে মুখ ফিরিয়ে নেবে, এই কথাটা জেনে নেন এবং সেই জন্য আপনি কাজটা ভালোভাবে করেন। ধন্যবাদ। আপনি বলতেছেন যে বর্তমান অর্থনৈতিক যে সরকার এসেছে, সেই সরকার বারবার সংস্কারের কথা বলতেছে। সেই সংস্কার আমাদের বিএনপি বা সাধারণ মানুষ বা আমি একজন সামাজিক মানুষ হিসেবে কতটুকু দেখতে পেরেছি, আসলে কতটুকু হয়েছে আমার জানা আছে কিনা। তবে আপনাকে আমি শুরুতেই বলতে চাচ্ছি যে আপনারা সে প্রবাদ বাক্যটা শুনেছেন যে কাজীর গরু গোয়ালে নাই খাতায় আছে, অর্থাৎ খাতায় লিখে রাখে কিন্তু গোয়ালে বেঁচে ফেলাইছে। এখন এই সংস্কারটাও আমরা এরকম একটা দেখতেছি, শুধু সংস্কার সংস্কার শুনতেছি, তবে স্পষ্টভাবে আমি সংস্কার কিছু দেখেছি। সেইটা হয়েছে কি যে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা তিনি অনেক কথা বলতেছে, সেই কথার মাধ্যমে ছাত্ররা একটু ভরসা পেয়েছে, ভরসা পেয়ে তারা একটা দল করেছে, সেইটা দলটা হচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি। এবং আমরা জানতাম যে একসময় আমাদের এই প্রধান উপদেষ্টা নাগরিক শক্তি নামে একটা পার্টি করতে চেয়েছিল, দৌড়ে হাঁপাইয়ে গেছিলো, এটা পারেনি। তাই এই যে বর্তমান যে সরকারটা আছে, এনজিও, বৃদ্ধ বয়, শিশু কিশোরদের সরকার, এই সরকার এখন মিলে ঝিলে এই কারো ক্ষমতা একটু মানে শক্তি কম একটু বেশি মিলাই জিলাইয়া তারা একটা দল গঠন করেছে।
এভাবে হোক ওভাবে হোক এই দলের সাথে তারা সবাই জড়িত। এইটা আমি এই সংস্কারের মধ্যে পেয়েছি। আরেকটা সংস্কার আমি পেয়েছি যে যারা ওই বলেছিল যে বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠা করবে, তারা সারা বাংলাদেশের ডিসি অফিসে, অন্য অফিসে, সৈন্য অফিসে সব জায়গায় লোক লাগিয়ে দিয়েছে, সেখানে দালালি করতেছে, পয়সা নিচ্ছে, কখনো সমন্বয়ক বলতেছে, আবার কয়দিন পর বলে যে না এই সমন্বয়ক আমাদের নাই, বাদ হয়ে গেছে, অথচ সমন্বয়ক আছে। বা এখন নাগরিক কমিটি দিয়া তারা সারা বাংলাদেশে আকাম কুকাম করতেছে, তদবির বাণিজ্য করতেছে, বিভিন্ন জায়গায় চাপ প্রয়োগ করতেছে, এমনকি আপনারা দেখেছেন যে কেন্দ্রীয়ভাবেও আপনারা অনেককে চাকরি দিয়েছে, ওয়াসায় সুপারিশ করে চাকরি দিয়েছে। একজন উপদেষ্টার এপিএস সে 311 কোটি টাকার মালিক হয়ে গেছে, বিদেশে বাড়ি করেছে। আর এক উপদেষ্টার সেও কোটি কোটি টাকার মালিক হয়েছে, উপদেষ্টার বাবার ক্ষমতা। আজকে দেখলাম এক উপদেষ্টা, এই একজন ওই নতুন পার্টির তার মা মারতেছে পুরুষদেরকে, এটা ফেসবুকে দেখলাম সামাজিক মাধ্যমে। আপনার এই যে বিষয়গুলো, এই সংস্কারগুলো আজকে দেখতেছি যে আমরা যে সিনিয়র রাজনীতিতে অনেকদিন আন্দোলন সংগ্রাম করছি, এখন আমরা কিছুই বুঝি না। কিছু যারা ভদ্র পুরুষ তারা গ্রামে জন্মাবার পর মা বলে যে বাবা তুমি কিছু বুঝো না। এরপর যখন সে একটু বয়স হইয়া বিয়ে করে, বউ কয় তুমি কিছু বুঝো না। এরপর বিয়ে করার পর বাচ্চা হয়েছে, বাচ্চা বলে বাবা তুমি কিছু বুঝো না। এখন রাজনীতি কইরা আমরা এতদিন পর এখন বুঝলাম যে এই যে যারা আসছে এরা বলে যে আমরা নাকি কিছুই বুঝি না। আসলে এখন আমাদের বোঝাটাই নাকি অবুঝ। আমরা যদি বলি 311 কোটি টাকা কিভাবে দুর্নীতি হয়, শেখ হাসিনার সেই একজন পিয়ন তো করেছিল 400 কোটি টাকা 16 বছরে, আর আপনি 6 মাসে করছেন, তাহলে এখন তো শেখ হাসিনার চাইতে দুর্নীতিবাজ আপনি বড় হয়ে গেছেন। এখন শেখ হাসিনা এখন তুচ্ছ হয়ে যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে যে এরা চাচ্ছে যে শেখ হাসিনার চাইতেও আরও বড় দুর্নীতি করে, বড় অঘটন ঘটে, বড় সন্ত্রাসী করে, বড় চাঁদাবাজি করে ওই শেখ হাসিনাকে বিলীন করে তাকে আবার নিচে আন্দোলনে নিয়ে আসে প্রতিষ্ঠা করতে। আমি স্পষ্টভাবে বলি যে সংস্কার হচ্ছে একটি আজীবন, জন্মলগ্ন থেকে একেবারে মৃত্যু পর্যন্ত, একেবারে সে দোলনা থেকে কবর পর্যন্ত সংস্কার হওয়া উচিত। সেই সংস্কার একদিনে হয় না। এখানে এই সরকার যদি আমার সাথে বসতো, আমি স্পষ্টভাবে বুঝিয়ে দিতাম, তারা এসেই আপনার সকল রাজনৈতিক দলের কাছে কি সংস্কার হবে 15 দিনের মধ্যে নিয়ে এনেছে। নিয়ে নেওয়ার পর তারা বলছে যে আমরা কমিশন গঠন করব। সেই কমিশন কাছ থেকেও আবার 2 মাসের মধ্যে নিয়ে এনেছে, 1 মাসের মধ্যে নেওয়ার কথা ছিল, 2 মাসে নিয়ে এনেছে, ধরেন 3 মাস। এরপর ওনাদের উপদেষ্টা, আপনার এই 3-4 জন উপদেষ্টা আমার কাছে রেকর্ড আছে, ডক্টর আসিফ নজরুল, এরপর ওই যে একজন মহিলা এনজিও থেকে আসছে, কি যেন নামটা ভুলে গেলাম, না না আর একজন, আরে সবসময় ভালো ভালো কথা টথা বলে, উনি বলেছিল রেজওয়ানা, তিনি বলেছিলেন যে আমরা 2 মাসের মধ্যে পেয়ে গেলে আমাদের 7 থেকে 15 দিন আমরা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করব, এরপরে প্রজ্ঞাপন জারি করব। ধরেন সেখানে 1 মাস লাগবে, তাহলে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এই 6 মাসে সংস্কার করা শেষ করার কথা। এইটা শুধুমাত্র বাহানা, কোনো সংস্কার তারা করবে না।
হ্যাঁ, আমি বুঝছি তো আপনাকে, ওটা আমি অন্যরকম উদাহরণ দিয়ে দিচ্ছি। আমি বলতে চাচ্ছি এরা আসলে দৃশ্যমান সংস্কার করবে না এবং এই ধরনের সংস্কার ওনারা পেয়ে গেছে। সেই রাজনৈতিক দল যে 15 দিনে দিয়েছিল তার মধ্যেই সংস্কার সব ওনারা পেয়ে গেছে এবং পরবর্তীতে কমিশন থেকে পেয়ে গেছে। এই সংস্কারের কথা বলে তারা টাইম কিল করতে চাচ্ছে এবং তারা একটা অযোগ্য লোককে, বাড়িতে যদি দুইটা মেয়ে থাকে, একটা অসুন্দর থাকতে পারে, একটা সুন্দর। এখন সুন্দরটা বাইজে গেছে ছোট আর অসুন্দর বাইজে গেছে বড়। এখন এই অসুন্দরটাকে আপনার বিউটি শিয়ান আনে, সেই পার্লারে নেয়, সোনো পাউডার দিয়ে টিয়া চেষ্টা করতেছে বিয়ে দেওয়ার জন্য। যখনই আসে বর ফিরে যায়, ওই ছোটোটারে দেখে বলে যে এরে বিয়ে করতে চাই। এখন সামাজিকভাবে পারিবারিকভাবে তো ছোটোটারে বিয়ে দিলে একটু বড়টা সমস্যা হয়, কিন্তু রাজনীতিতে যে এটা হয় না সেইটা এরা আসলে বুঝতেছে না। এরা চাচ্ছে তারা যে দল করবে এই সংস্কারের নাম দিয়ে ওই দলকে এস্টাবলিশ করবে, তাদের ক্ষমতায় যাওয়া লাগবে। কালকে দেখলাম হাসনাত আবদুল্লাহ বলছে যে প্রাইম মিনিস্টার হবে নাহিদ ইসলাম। তো এই যে কথা, এটা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা। আমরা যখন রাত্রে ঘুমাই দেখি আকাশ ফুটা করে ফেলাইছি, কিন্তু আঙ্গুল আমাদের অন্য জায়গায় থাকে। হ্যাঁ, এখন এই কাজ করে তো কোনো লাভ নাই। আপনার হচ্ছে যে ওনরা এই সংস্কারের নামে টাইম বিলম্ব করতেছে। আপনাকে প্রথমেই বলেছিলাম যে 91 সালে 9.5 বছরের ঝঞ্ঝাট 90 দিন 3 মাসের মধ্যে শেষ করেছিল, সারা বাংলাদেশ নিরপেক্ষ করে ফেলেছিল। সেটা ছিল হলে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চাইতো 6 মাসের মধ্যে সারা বাংলাদেশ নিরপেক্ষ করে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারত, কিন্তু আমাদের কাছে স্পষ্ট মনে হচ্ছে যে এই জন্য আমরা আজকে বিএনপি বা রাজনৈতিক দলগুলো বিরক্ত হয়ে বলতেছি যে আপনি 100 বছর পর নির্বাচন দেন, সংস্কারও করেন 99 বছর বয়সে, কবে করবেন রোডম্যাপ দেন।